Hello everyone, welcome back to Binata's vlog. আমার এই ছোট্ট পরিবারের সবাইকে সাথে নিয়ে চলো আরেকটি নতুন দিন শুরু করছি। এটা হলো শুক্রবার দিনের কাজকর্মের ব্লগ। আর সকাল সকাল ঘুম থেকে উঠে এদিকে মেয়েকে নিয়ে পড়াতে বসেছি। আর তোমাদের সাথে চলো শেয়ার করবো যে একটা সাজানো গোছানো সংসার কিন্তু মেয়েদের পরিশ্রম আর বুদ্ধি দিয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু গড়ে তোলা যায়। আমাদের যে কোনো ছোটো ছোটো সংসারই বলো না কেন আর বড় সংসারই বলো না কেন। আর এখানে চলো সকাল সকাল ঘুম থেকে উঠে এদিকে বাসি কাজকর্ম কিছুটা ছিল সেগুলো সমস্ত কিছু সেরে এদিকে মেয়ের যেহেতু এখন স্কুল ছুটি যাচ্ছে, স্কুল ছুটি থা এখন এক মাসের মতো যেহেতু ছুটি দিয়েছে, তাই ছুটি দিলেও কিছু করার নেই, পড়াতে বসতে তো হবে কারণ তাই না। আর প্রতিদিনের দেখবে একটা ভালো অভ্যাস বলো আর ভালো তোমার রুটিনই বলো, সেটা কিন্তু একটা হ্যাবিটে দাঁড়িয়ে যায়। আর সেটা কিন্তু দু চার দিনে হয় না, এটা যদি আমরা প্রতিদিন যদি কন্টিনিউ মেনটেন করি তবেই কিন্তু সেটা একটা অভ্যাসে দাঁড়িয়ে যায়। এখানে মেয়েকে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে খাইয়ে দাইয়ে করে দিয়ে পড়তে বসবো, যে আমার যেহেতু কাজ হয়ে গেছে সেই জন্য ভাবলাম ওকে নিয়ে বসি। আর কী বলো তো, কিছু কিছু এমনও কিছু কিছু সময় আছে যেখানে সময় না থাকলেও সময় বের করে নিতে হয়। ছেলে মেয়ে মানুষ করার ক্ষেত্রেই বলো, পড়াশোনা করার ক্ষেত্রেই বলো, ছেলে মেয়েরা যখন পড়তে বসে তোমার হাতে যতই কাজ থাকুক তুমি সেই কাজগুলোকে কিছুটা এগিয়ে রেখে দিয়ে যদি একটু তাদের সামনে বসো না, তাহলে দেখবে তারা পড়ার প্রতি আর একটু আমার মতো বলে আগ্রহী কিন্তু হয়। ওদিকে রান্না তো করতে চলে এসেছি, আর এসে এদিকে স্নান টান করে এসে এদিকে মেয়েকে পড়িয়ে আর ওদিকে ওদিকে খেলছে, আমি ভাবলাম চলো এদিকে রান্না বান্নাটা চাপিয়ে দিই। আর তোমাদের কাছে প্রত্যেকবারের মতো নতুন রিকোয়েস্ট, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো, এবং কে কোথায় দেখছো ভিডিওটা সেটাও কিন্তু জানিও, তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। চলো অনেকটা বেলা এদিকে গড়িয়ে গেছে, গড়িয়ে যেতে এদিকে তোমার একদিকে ভাতটা বসিয়েছি, আর এদিকে আজকে মাছ মাংস ডিম সেরকম কিছুই করবো না, আর আজকে বাড়িতে যা আছে তাই দিয়েই করবো। আর গতকালে কিছু ভাজা করেছিলাম সেই কড়াটার মধ্যে, সেই জন্য একটু তেল আছে এই কড়াটাই বসিয়ে দিয়েছি। আর কি বলতো, ছোটোবেলা থেকে যেরকমভাবে মা ঠাকুমাদেরকে সংসার গুছিয়ে করে আসতে দেখেছি, কিছুটা হলেও সেরকমই করার চেষ্টা করি। পুরোপুরি হয়তো কেউ কারো মতো হতে পারে না, কিন্তু শিখতে আর শিখতে তো বাধা নেই, তাই সেখান থেকে যতটা পারবো ভালো অভ্যাসগুলো সবসময় নেওয়ার চেষ্টা করি। আর প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো মন্দ সমস্ত কিছু কিন্তু পাইল করা থাকে, তাই সব মানুষ সবসময় যে পুরোপুরি পারফেক্ট তাও নয়, তার মধ্যে আমিও ব্যতিক্রম কিছুই না। আমার মধ্যে ভালো খারাপ অনেক কিছুই পাইল করা থাকে, তার মধ্যে বেশি আর কারোর মধ্যে কম। এদিকে চলো খাসির ডাল ভিজিয়ে দিয়েছিলাম, আজকে খাসির ডাল দিয়ে একটু কিছুটা বড়া করবো। আর প্রতিদিন সত্যি কথা বলতে একই রকম খাবার খেতে কারই বা ভালো লাগে। মাছ মাংস সত্যি কথা বলতে এখন এমনই এক মানে একটা চল হয়ে দাঁড়িয়েছে, এটা একটা অভ্যাস বলা যাবে না, কারণ মাছ মাংস প্রতিদিন কারো প্রত্যেকেরই বাড়িতে হয়, কিন্তু মাছ মাংস যে খাওয়াটা খুব একটা ভালো লাগে তা বলবো না। কিন্তু আবার এক এক সময় এমনও হয় নিরামিষ খেতে খেতে তখন আবার মনে হয় কখন যেন একটু মাছ খাবো, খেলে ভালো হয়, এরকমই। তাই কোনো কিছুতেই শান্তি নেই, নিরামিষ খেয়েও শান্তি নেই আর আঁশ খাবার খেয়েও শান্তি নেই। এদিকে ডালটা চলো একটু ব্লেন্ড করে নেবো, ডাল দিয়ে যে একটু বড়া করবো আর সেই তরকারি করবো আর একটু টক করবো। আর সত্যি কথা বলতে খাবারটা কিন্তু খুব যে খারাপ লাগে তা না, আমার তো বেশ ভালো লাগে। কারণ কিছু কিছু সময় যখন দেখি বাড়ির মধ্যে কিছু যখন রান্নাবান্না করা থাকে না, তখন কিন্তু এটাই কিন্তু করে ফেলি। আর এইসব রান্না কী বলতো, পুরানো দিনের রান্না তো, মা ঠাকুমাদের আমলের। আর এইসব দিনে পুরানো দিনের রান্নাবান্না যদি একটু স্বাদ থাকে না, খেতে কিন্তু বেশ ভালো হয়। হ্যাঁ, প্রথম প্রথম যে কখনো খায় না তার কাছে একটু কিন্তু কিন্তু বোধ হবে, কিন্তু একবার যদি এইসব কিছু কিছু পুরানো রান্নাবান্না যদি কেউ যদি খাওয়া শিখে যায় না, তার কাছে সেই রান্নাটা খারাপ বলে আর মনে হবে না। সে বলবে যে আর এক আরও একবার করো। কারণ আমি প্রথম প্রথম এরকম এইসব ডালের বড়া যখন আমি যখন রান্নাবান্না করতাম না, তখন মা আরে করতো, আমি তখন কিন্তু এতটা খাওয়ার এইটা পছন্দ করতাম না। হ্যাঁ, তারপর যখন খেতে খেতে নিজে যখন এই স্বাদ ভালো মন্দটা যখন বুঝেছি, তখন বেশ ভালোই লাগে। আর করলে তারপর থেকে যখন করি, করলে মানে তরকারি রান্না করার আগে ভাজা পোড়াই কিন্তু হাফ শেষ হয়ে যায়। এদিকে চলো সব এক ডাটা করে, আর খুব বেশি হাই ফ্লেমে ভাজবো না, মিডিয়াম ফ্লেম দিয়ে। আর এদিকে এগুলোকে ভাজবো, কারণ বেশি হাই ফ্লেমে ভাজলে কী বলতো, বাইরেটা ভাজা হয়ে যায়, ভেতরটা কাঁচা রয়ে যায়, যেটা ভালো লাগে না। তাই মিডিয়াম করে ভাজলে তোমার ভেতর বলো বাইরে বলো একদম ভালোভাবে ভাজা হয়ে যায়। আর যে কোনো পকোড়াই বলো বড়াই বলো না কেন, তোমার সেগুলো কিন্তু একটু ভালো করে না ভাজা হলে কিন্তু সেটা কিন্তু খেয়ে কিন্তু শান্তি নেই। আর ভেতরে কাঁচা ভাবটা থাকলে যে কোনো খাবারে কিন্তু স্বাদটা বেশ ভালো হয় বলে তো আমার মনে হয় না। আর সেই জন্য রান্না করতে একটু সময় লাগুক, কিন্তু রান্নাটা যেন পারফেক্ট হয়। তাতে কী বলো তো, এক তরকারি হোক খেয়ে যেন শান্তি পায় মানুষ, যেহেতু খাবে সারাদিনের পরে, সেটা যেন একটু তৃপ্তি করে খেতে পায়। আর ওদিকে চলো বড়াগুলো ভেজে নিয়ে এদিকে দুটো আলু কেটে নিয়েছি, আলুটা আলু দিয়ে আর বড়াটা তোমার ঝাল করবো। আর কিছুই মশলা সেরকমভাবে দেওয়া হয়নি, শুধু পেঁয়াজ টমেটো আর একটু তোমার লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এইটুকু দিয়ে ব্যাস। এবার এটা একটু ফুটে গিয়ে একটু সিদ্ধ হয়ে গেলে মাখা মাখা করে বেশ বড়াগুলো দিয়ে নামিয়ে নেবো। তার সাথে একটু কালো তেঁতুল দিয়ে টক করবো। আর সেরকম আর কিছুই করবো না। আর যেহেতু এই ডাল ফাল কিছু করিনি, এই জুসটা একটু মাঝামাঝি মতো রাখলে তাহলেই ভাত মাখিয়ে কিন্তু অনেকটাই খাওয়া যায়। হ্যাঁ, তার সাথে অবশ্যই গরম গরম ভাত কিন্তু একান্ত কিন্তু বেশ ভালো লাগে। এদিকে চলো স্নান টান করে চলে এসেছি ওপরে জামা কাপড়গুলো মিলতে। আর এই যে দেখছো বয়সটা কম, কিন্তু বয়সের থেকে এই যে একটু হাঁটু মানে বেশি বয়সে কাজকর্ম করার আগে থেকে একটু বেশি ইন্টারেস্ট দেখায়। কী করবো, যে যখন যে কাজে আগ্রহী দেখায় তখন সেই কাজটাকে আমারও প্রাধান্য দেওয়াটা কিন্তু দরকার, তবেই তো সেই কাজটা তার প্রতি অ্যাক্টিভ থাকবে, তাই না? যেহেতু আমার একা হাতে সংসার, তাই ভালো মন্দ আমি যেমনভাবে বুঝি তেমন এও ছোটো থেকে দেখছে যে কীরকমভাবে আমি চলি। তাই মানুষ কার কখন কে কখন থাকবে বা কার কখন কে কখন কোন পরিস্থিতি পড়বে কেউ কিন্তু বলতে পারে না। তাই আমি যখনই কাজ করবি না কেন, ও যতটা পারে ততটা কিন্তু আমার কাজে হাতাহাতি হেল্প করে দেওয়ার সবসময় চেষ্টা করে। আর পারে না তবু এই যে দেখলে প্রথমেই লাফিয়ে লাফিয়ে তবু করছে, এতটুকুই বা কে করে। তাই যতটুকু পাচ্ছি বা যতটুকু পেয়েছি সেটাই কিন্তু আমার কাছে অনেক, আমি এইটুকু বলতে পারি। ওদিকে বসিয়ে দিয়েছি আর জামা কাপড়গুলো মেলে দিয়ে দিয়ে আর এদিকে পটল ভাজাটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম। এদিকে পটল ভাজাটা হয়ে গেলে রান্না বান্না হয়ে গেলো, হয়ে গেছে। আর এদিকে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, কারণ লাস্টে কতগুলো পটল পড়েছিলো, ভাবলাম চলো এগুলো ভেজে নিই। আর আজকে এই যে তোমার পটল ভাজা, তার সাথে কাঁচের ডাল দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর তার সাথে রয়েছে কালো তেঁতুলের টক। আর।